আপনারা সবাই উপস্থিত থাকবেন। অভির পায়ে বল, অভির লম্বা শট, ওখানে আবার আকাশের বাধা, আকাশ থেকে আবার এখানে নাহিদের লম্বা শট, ওখানে বল আকাশের হেড, প্রান্ত থেকে ওখানে শিহাব, শিহাবের লম্বা পাস, সুন্দর পাস।
করা যাবে না, কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? এটা বিনোদন, আর কিছুই না, ঠিক আছে?
আকাশ থেকে আবার অভি, অভির লম্বা শট, বল থ্রো। নাহিদের পায়ে বল, গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না। এখানে আবার ইয়াসিন, ইয়াসিনের বাধা, ইয়াসিন থেকে ওখানে আবার আকাশ।
নওয়াজ মাহমুদ খোয়মের বাড়ি এখানে। হ্যাঁ, তিনি খেলাধুলার প্রতি খুবই ইন্টারেস্টেড। সাবেক সরকারের বিএনপির আমলে তিনি যুব ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য ছিলেন। তো সেই কারণে তার এলাকায় এরকম একটা কাজ করার ক্ষেত্রে আমরা বাফুফের থেকে যদি কোনো সহযোগিতা আমরা করতে পারি, তা আমরা করবো ইনশাল্লাহ। এবং যারা এখানে এর সাথে জড়িত আছেন, আমি একটি কথাই বলবো যে খেলার ভিতরে পলিটিক্সকে জড়াবেন না কেউ, রাজনীতির ঊর্ধ্বে রেখে সকলে একসাথে মিলে এই খেলাকে আমরা, তরুণ সমাজকে আমরা আজকে খেলামুখী করি, মাঠমুখী করি। এটা হচ্ছে আমার এই এলাকার সকল নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান। ধন্যবাদ।